লাল মাটির দেশে সবুজের সমারোহ। সিয়ারা গ্রাম বাঁকুড়া। লাল মাটির দেশে সবুজের সমারোহ। পরিবেশটা খুব সুন্দর। প্রচণ্ড তাপে এক বিন্দু জল। বাড়ির কর্ত্রীরা বাড়ি গৃহপালিত পশু দুধ খেয়ে নেন, তাদের পুষ্টিকর খাবার রান্না করে খেতে দেন নিয়মিত। গ্রামের একটি মুদির দোকান আছে, সেখান থেকে প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করেন। এখানে একটি বাড়তি আয়ের জন্য শালপাতা থালা তৈরি করে রোদে শুকিয়ে তারপর ব্যবসা ব্যবসায়ী কাজে লাগানো হয়। প্রায় বেশিরভাগ বাড়িতে খড়ের গাদা, তেমন যেমন ক্ষেতে ধান তেমন বড় বড় গাছ। এখানে উদ্যম আবার নতুন উদ্যমে কাজে লাগান। এই গ্রামের মানুষেরা একে অপরের আপদে বিপদে কাজ করে মিলেমিশে। এখানকার পরিবেশটা খুব সুন্দর, ভালো লেগেছে।